আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। খুব সুন্দর বাসায় এবং বাহিরে পরার জন্য আরামদায়ক সুতি থ্রি পিসের আরও একটি নতুন ডিজাইন, যেটা আপনারা সবাই লাইক করবেন। এত সুন্দর কিছু কালার চলে এসেছে। বিশেষ করে এই ফ্যাব্রিকটা আমরা যখনই আপনাদেরকে দেখাই তখনই হচ্ছে একটি বিষয় বলে দিই, এগুলোর মধ্যে কোনো রেস্ট্রিকশন নাই। আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারবেন। মানে অনেকদিন পরার মতো একটি প্রোডাক্ট হচ্ছে এগুলি। সো যারা অনলাইনে এই ড্রেসগুলি পারচেস করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরেই বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, কারণ এই ডিজাইনটা একদমই নতুন চলে এসেছে আর খুবই ফ্যাশনেবল একটি ডিজাইনের মধ্যে এসেছে। কাপড়টা শুরুতে আপনাদেরকে বলেছি একদমই প্রিমিয়াম কটনের মধ্যে, কোনো রেস্ট্রিকশন নাই, আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর আপনারা চাইলে এই ড্রেসগুলো আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি আপনাদেরকে শোরুমের অ্যাড্রেসটা একটু পরেই বলে দিব। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, এত দারুণ করে কালার কম্বিনেশন করা আছে। কাপড়টা একদম ফ্রি সাইজ দেওয়া আছে, এখান থেকে এই পাশ পর্যন্ত প্রায় এইটি ইঞ্চি কাপড় দেওয়া থাকবে। নেকটা করা আছে, এখানে জাস্ট আপনারা কাটিংটা করে নেবেন। আর টোটালি এটা যে লেন্থ আছে ফর্টি এইট ইঞ্চি পাচ্ছেন। যেই কোনো আপুরে হবে, কেউ যদি একটু সুন্নতি স্টাইলে ড্রেস মেক করতে চান এটা দিয়ে সেটাও সম্ভব, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা একদমই ইউনিক স্টাইলে এসেছে অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। এবং এটার যে ওড়না সালোয়ারটা আছে, রাইট now আমি ওড়না সালোয়ারটা দেখিয়ে দিব। এবং এটার ভিতরে বেশ কিছু কালার আছে, অবশ্যই সবগুলি কালার দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের কাছে। তো এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর আর অনেক বড় ওড়না। যারা নামাজি ওড়না খোঁজেন আপনাদেরকে আমরা এই ড্রেসগুলো অফার করি, কারণ ড্রেসগুলো একদমই প্রিমিয়াম কটনের মধ্যে এবং যে সাইজ মেজারমেন্টটা আছে সেটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি দেওয়া থাকে, যেন আপনি যে কোনো স্টাইলে বা যেভাবে খুশি সেভাবে পরতে পারেন। সো এটা হচ্ছে থ্রি পিসের একটি সেট, আনস্টিচ প্রোডাক্ট, এগুলো আপনাদেরকে বানাতে হবে। আর এই ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর যারা পাইকারিতে নেবেন, এটার পাইকারি প্রাইস কত সেটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। সো যে কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্পেলের মধ্যে ওড়নাটা দেখেন কি সুন্দর। এগুলো যখন ড্রেসের সাথে পরবেন একদমই আলাদা লেভেলের একটি আউটফিট আপনি পাবেন। যেহেতু এই ড্রেসগুলো শুধু বাসায় না, বাহিরে পরার জন্য, যেহেতু এখন অনেক বেশি গরম পড়তেছে বা আপনাদের শিশুদেরকে যখন আপনারা স্কুলে দিয়ে আসেন, বিশেষ করে ঢাকার মধ্যে যেটা আমরা দেখি, তো আপনাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো একদম পারফেক্ট হবে। ভালো একটি আউটফিটে থাকবেন এবং হচ্ছে পরতেও খুবই কমফোর্টেবল হবে। সো এখন যে কালারটা দেখাচ্ছি অলিভের মধ্যে, দেখেন কি সুন্দর একটি কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। এখানে মাল্টি কালার কম্বিনেশন করা আছে, আর মাল্টি কালার কম্বিনেশন থাকলে ড্রেসটা কিন্তু এমনিতেই ভালো লাগে। ভিডিওতে এখনো যারা লাইক করেন নাই অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য প্রতিনিয়তই নিয়ে আসি। আর আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে।
মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। এবং, এবং আমাদের সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে আসলে আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। দুটি আউটলেটে এটা অ্যাভেলেবেল আছে। এবং যারা অনলাইনে নিতে চাচ্ছেন, শুরুতে আপনাদেরকে অনলাইনে নাম্বার দেখিয়ে দিয়েছি, সেখানে কন্ট্যাক্ট করে আপনারা পাইকারি অথবা খুচরো দামে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর। মানে এগুলোই যতগুলো কালার আজকে আপনাদেরকে দেখিয়েছি, মাশাআল্লাহ প্রত্যেকটি কালারই অতুলনীয় সুন্দর, একদমই নতুন প্রিমিয়াম মানের কটন থ্রি পিস। যারা নিজেকে কমফোর্টেবল রাখতে চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই ট্রাই করতে পারেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।